দেখতে দেখতেই টমেটোটা পেকে গেল, এখন কেটে রান্না করে খাওয়ার পালা। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। তো আজকে সকালবেলা বানাচ্ছি হচ্ছে রুটি। অবন্তিকার বাবা আজকে ভাত খেয়ে অফিসে চলে গেছে। ও কালকের ভাত ছিল, তরকারি ছিল, সব কিছুই গরম করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। এখন দুই মা মেয়ে মিলে আমরা খাচ্ছি হচ্ছে গরম গরম রুটি বানিয়ে। কালকের তরকারি তো আছে, ওটা দিয়েই খেয়ে নেব। আমার এই ননস্টিকের তাওয়াটা না বেশি পাতলা হয়ে গেছে, যদি একসঙ্গে করতে যাই তো তলার দিক থেকে তো বেশি দেরি হলে পুড়ে যায়, এবারে যদি অল্পতে তুলতে যাই তাহলে আবার মানে খুন্তিটা লেগে একটুখানি করে ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। তো দেখো অল্প অল্প করে করছি। তো ডাইরেক্ট যখন আমি আগুনে ওই গ্যাসে সেঁকি তখনও আবার বেশি পুড়ে যায়, কি অবস্থা হয়ে যাচ্ছে। আর একটা নতুন তাওয়া নিয়ে আসা লাগে। তো এখানে আমার একদম পাতলা পাতলা ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে। তো অবন্তিকাকে আগে খেতে দেই। রুটিগুলো একদমই পাতলা এবং ছোট ছোট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ছোট একটা প্লেটে করে দিচ্ছি। তো সেই জন্য আমি ওকে চারখানা দিয়ে দিলাম। আর অবন্তিকা রুটি খেতে খুবই ভালোবাসে। কালকে রাত্রিবেলা Katha টা সেলাই করতে করতে আমার দুইটা বেজে গেছিলো। তো তারপরে একটুখানি শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, শুয়েই তো আর ওইদিকে ঘুম ধরে না, তো একটুখানি মোবাইলে এটা ওটা দেখছিলাম, তারপরে ঘুম ধরেছে। তো আজকে আবার উঠতে একটুখানি তাড়াতাড়ি হয়েছিল, তো অবন্তিকার বাবাকে যেহেতু খাবার টাবার দিতে লাগে, তো সেই জন্যই ওকে কোনো রকমে ভাত তরকারি গরম করে দিয়ে আবার শুয়েছি। তারপরে এই উঠতে উঠতে ধরো সাড়ে দশটার দিকে উঠলাম, উঠে কাজ বাজ শুরু করলাম, খাওয়া দাওয়া সব কিছুই আর কি। আর দেখো এই যে আলমারিটা, আলমারির ভেতরে অনেকগুলো তেল চাটা আটশোলা যেগুলো, তো সেগুলো আর কি ঢুকেছে। তো একটা দুটো দেখেছি, সেই জন্য মন মানছিল না শাড়িগুলো বা কী অবস্থা হচ্ছে কি না হয়েছে, সেটার জন্য আমি কালকে রাত্রিবেলায় এগুলো এরকম করে বের করে রেখেছিলাম। তো সেগুলো এখন আজকে ভালো করে ওই আলমারিটা ওই আটশোলা মারার ওই স্প্রেটা দিয়ে কালকেও দিয়ে রেখেছিলাম, তো আজকেও দিয়ে ভালো করে মুছে নিলাম। তারপরে আবার কাপড়গুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছি এর মধ্যে। কালকের ভিডিওর না পরশু দিনের ভিডিওর একটা কমেন্ট দেখলাম, সেটা হচ্ছে যে দিদি দেখো চেষ্টা করে যদি একটা আলমারি নিতে পাও তাহলে ভালো হয়। এবার মনে হচ্ছে যে সত্যি সত্যি একটা ভালো দেখে আলমারি নিতেই লাগবে, কষ্ট হোক আর কি হোক।
নাহলে আমার যেগুলো ভালো ভালো শাড়ি যত্ন করে রাখার চেষ্টা করতেছি অবন্তিকা পরবে বলে, তো সেগুলো শাড়ি বুঝি আর রাখতে পারবো না। এর আগে তো ট্রাঙ্কে রেখেছিলাম ওই বাড়িতে নাজিরহাটে থাকাকালীন, তো সেখানে ট্রাঙ্কে থাকতে থাকতে তো একটা ভালো শাড়ি আমার কিসে ধরেয়া ইঁদুর ওগুলো কেটে দিয়েছে। এখানেও মনে হচ্ছে যে তেল চাটাই শেষ করে দেবে না হলে এরকম করে। আর এই প্লাইবোর্ডের এই ইয়েগুলোতে না মানে খুব তাড়াতাড়ি ঢোকে এটা ওটা, আর তার মধ্যে ড্রয়ারটা বারবার করে খোলা হয়, ওই দিক থেকেই ঢোকে। আর আরশোলাদের বলা যায় না কোন দিক থেকে ঢোকে না ঢোকে। আর এই আলমারিটা ছোট যেহেতু, তো অবন্তিকা তো জানোই সব সময় ও মানে কিছু না কিছু ইয়ে করেই থাকে। আর দেখো আলমারির উপরে ওর বইগুলো রেখেছি, কতবার যে গুছিয়ে গাছিয়ে রাখি, আর ও কতবার যে বই পড়ে পড়ে এমনি অবস্থায় রেখে দেয় আউলঝাল করে, সে আর বলার কিছুই নেই। সকালবেলা একবার বাসনগুলো মেজেছি, তো তারপরে আবার খাওয়া দাওয়া করলাম, তো আবার জমা হয়ে গেছে, তো ভাবলাম যে মেজে নেই। আর কয়েকটা ড্রাম আছে, তো সেগুলো অনেক দিন থেকে ব্যবহার করছি না, এখন ব্যবহার করতে লাগবে। জিনিসপাতি একবারই মাসের খরচা এনে রেখেছি, সেগুলো রাখতে লাগবে সেই জন্য। তো কয়েক মাস ধরে আমরা মানে সপ্তাহের খরচ সপ্তাহে আনছিলাম, খাচ্ছিলাম, এরকম করেই চলছিল। তো এই মাসে আমরা কি করেছি, মাসের খরচাটাই একবারে নিয়ে এসেছি, তো সেই জন্য এই ড্রামগুলোর প্রয়োজন পড়েছে। ড্রামগুলো আমি রোদে শুকাইতে দিচ্ছি। তো অনেক দিন থেকে এমনি এমনি পড়েছিল, তো ভিতরে একটা কেমন গ্যাস গন্ধ হয়ে আছে, তো রোদে দিলে ওই গন্ধটা কেটে যাবে আর কি। আর তারপর এখানে দেখি যে আমার ক্যাপসিকামের যে গাছটা আছে, আমি যে জগে করে বসিয়েছিলাম ছোট থাকা অবস্থায়, তখন তো হয়েছিল, আর এখন একটুখানি ওর সার মাটি এখন কম হচ্ছে মনে হচ্ছে। আর ওই জগটার তলার দিক থেকে আমি ফুটো করে দেইনি, তো সেই কারণে না জল দেওয়ার পরে জমে আছে দুই দিন ধরে, তো নাহলে চামান ধরে আর কি নষ্ট হয়ে যাবে। দেখো একদম ইয়ে হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে। তো আমি এই বড় টবটাতে দিলাম। এখানকার এই বড় টবটার মধ্যে একটা জারবেরা ফুলের গাছ ছিল, তো সেটা মরে গেছে, মানে চামান ধরে গেছিলো। তো ঘরে নিয়ে গিয়ে রেখেছিলাম কয়েকদিন রোদের কারণে, তো সেখানে না সূর্যের আলো না পাওয়াতে মানে কেমন হয়ে গেছিলো। ওই ভয়ে আবার বাকি যে সবগুলো গাছ পরে রোদে এনে রেখে দিয়েছি। আর রোদ গরম বাইরে থাকলেও বাঁচত না, এরকম অবস্থা। তো এখন মোটামুটি ঠিক আছে, ক্যাপসিকামের গাছটা দেখা যাচ্ছে ভালো, এটার মধ্যে হবে মনে হচ্ছে।
তো তারপরে ওই জায়গাটা মুছে টুছে নিয়ে তারপরে আমি স্নান করে চলে আসলাম রান্নাঘরে। ফ্রিজে এক বাটি ভাত আছে, তো পনির আছে, সবজিপাতি সবই আছে। ভাবছি যে ওই ভাতগুলো এমনি এমনি খেলে কেমন লাগবে সবজির সাথে, তো সেই জন্য একটুখানি পনির দিয়ে সবজি দিয়ে ফ্রাই করে খেয়ে নেব এখন। এদিকে আবার অবন্তিকার বাবাও চলে এসেছে। তো আসার পথে কাটা নিমকি নাকি দোকানে গরম গরম ভাত ছিল, তো সেই জন্য সাথে করে নিয়ে এসেছে। তো অবন্তিকা আমাকে খেতে ডাকতেছে। ওইদিকে নিমকি খাওয়ানোর জন্য অবন্তিকা একদম ব্যস্ত হয়ে পড়েছিল, পরে আর ভিডিও করাই হয়নি। তো নিমকি খেয়ে দিয়ে এখন আমরা খাচ্ছি হচ্ছে এই যে পনির ফ্রাইড রাইস। আর তারপর দেখো এসে খেলা মেয়ের সঙ্গে শুরু করে দিয়েছিল। তো মেয়ে তো খেতে বসেছে, ও এখনও হাত মুখ ধোয়নি, ওকে বললাম যে ধুতে, আর আমিও নিয়ে বসলাম। তো খাওয়া দাওয়া করার পরে আমি আবারও এই Katha টা নিয়ে সেলাই করতে বসে পড়েছি। কিছুক্ষণ বাদে সন্ধ্যা লেগে গেছে, তারপরে আবার ওর ম্যামও চলে এসেছে। ম্যাম যখন চলে এসেছে তখন আমি মানে Katha সেলাই করা বন্ধ করে দিয়েছি। তার কিছুক্ষণ বাদে সন্ধ্যাবাতি দিয়ে চা বসাই দিলাম। তো আজকে একটুখানি সাথে করে নেব হচ্ছে পপকর্ন চায়ের সাথে। তো চায়ে এখানে আদা, তারপরে লং আর হচ্ছে এলাচ বেটে দিলাম। আর এই পপকর্নগুলো ভাজতে আমার এত মজা লাগে না কি বলবো, সারাদিন যেন পপকর্ন ভেজেই থাকি এরকম অবস্থা। কিছু কিছু না শুধু মানে কোনো বাটার টাটার দেওয়া ছাড়াই আর কি শুধু পপকর্ন পাওয়া যায়, সেগুলো যে কিভাবে ভাজে তো সেগুলো জানি না আমি। তো যদি জানতাম তাহলে নিয়ে আসতাম ওগুলোই। আর যেটা প্যাকেটের একদম বাটার দেওয়া, শুধু কড়াইয়ের মধ্যে দিলেই একদম ফ্লেভার সহকারে হয়ে যায়, তো সেটা ভাজতে আমি ভীষণ ভালোবাসি। তো দেখো এখানে একবারে সবগুলোই ধরবে না, তো আমি এখানে দুই চামচ মতো দিয়ে নিলাম। তারপর দেখবে এগুলোই অনেকগুলো হয়ে যাবে, আমাদের সবারই হয়ে যাবে। আর একটুখানি রেখে দিচ্ছি। আর পুরো প্যাকেটটা যদি এর মধ্যে দিতাম তাহলে তলার দিক থেকে পুড়ে যেত আর মানে পড়ে যেত।
তো দেখো ফটফট ফটফট করে ফুটছে। আর ওইদিকে আমার গরম গরম চাও হয়ে গেছে। তো গরম গরম চায়ের সাথে গরম গরম পপকর্ন, ও খেতে যা লাগে না কি বলবো। তাওয়াটা কিন্তু ভীষণ গরম আছে, তো পপকর্নগুলো ভাজার পরেও সেরকম একটা গরম হয় না, তো হাত দিয়ে নেওয়া যাচ্ছে দেখতে পাচ্ছ। তো সেই জন্যই আমি হাত দিয়ে নিচ্ছি। আর অবন্তিকার ম্যামকে দিচ্ছি, অবন্তিকার জন্য ঢেকে রাখছি কিছু, আর আমরাও চায়ের সঙ্গে খেয়ে নিচ্ছি এখন। তো চলো অবন্তিকার বাবা, এও বাবা দেখো, বর বরকে ধমকি দিয়ে কাজ করাতে হয়, কাজ করো না হলে চা করবো না।
এটা জল আনো, এটা জল আনো, এটা জল আনো।
তোমরা হয়তো দেখলে বলবে যে অবন্তিকার বাবাকে আমি কাজ করতে বলেছি, কিন্তু না, ও একা একা শুয়ে শুয়ে আর কি মোবাইলে খেলা দেখছিল।
হুম।
তো অনেক তো শুয়ে বসে খেলা দেখছিল, তারপরে বোরিং লাগছিল, তো সেই জন্য কাপড় ভাঁজ করতে করতে দেখতেছে। তো তারপরে চা নিয়ে আসলাম, তো এখন খাচ্ছি দুজনে মিলে।
তোমাকে কে হোয়াটসঅ্যাপে এইসব পাঠায়?
কি হুম
I love you জানু, তুমি কি আমাকে ভুলে গেছো? কি
I love you तो हमारा पति कभी नहीं कहते, किसी ने तो कहा है पहली बार। बड़ा मजा आया सुन के,
বাবা, বহুত ही गुल खिला रहे हो।
बड़ा मजा आ रहा है सुन के, मेरा तो दिल बाग बाग हो गया,
कब से चक्कर গার্ডেন গার্ডেন हो गए।
গার্ডেন গার্ডেন हो गया। তো বন্ধুরা এখানে দেখো, এই হাতাটা লাগিয়েছি, গলাটা লাগিয়েছি, এই হাতাটা বাকি ছিল, তো সেটা নিয়ে এসেছি না, আজকে লাগাচ্ছি। পরার মতো একটাও জামা নেই, বর জামা কিনে দেয় না, আর কে একটা I love you বলছে না বলছে তাই নিয়ে দেখো কত প্রশ্ন।
তোমার কমেন্টে কেউ I love you লিখেছে, সুপর্ণা তালুকদার হালদার।
ও তাই, আমি সেই তো কই, আমার আবার আশিক কোথা থেকে জন্ম হলো।
এটা এটা সেম যেটা তুমি নিয়ে এসছো।
হুম,
ভালো লাগে তোমার হাতের কাজ দেখলে আমার খুব ভালো লাগে। তুমি আমার সারাদিন কাজে ডুবে থাকো তো।
ও
আমাকে কতগুলো কাজ দিছো, মানে এই জামাগুলো তো যে গোছানোই ছিল, এগুলো কে? উম, এটা তুমি
কে এগুলো ইয়ে করছে? এগুলো প্যান্ট জামা সব কিছু গোছানো ছিল, এই শাড়িটাও গোছানো ছিল, এটাও গোছানো ছিল, কে এগুলো উলট পালট করছে আমি ওইটাই জানি না। সব বিছানায় আসি আছে।
তুমিই করছো, আবার কে করছে?
না না, আমি সব এগুলো বিছানায় আসি আছে, কে হচ্ছে?
হ্যাঁ, এগুলো জামা কাপড় কে আউলেছে? হ্যাঁ,
এই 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 জামাগুলো না ভাঁজ করা ছিল শোনো, ওই ইয়ে র্যাকর। হুম, কেমন করে এটা আউলে আউলে হয়েছে?
তুই তুই তুই
কি করছিস? কোন জামা খুঁজছিস? ওইটা জামা খুঁজেছে দেখো, তাহলে সব জামা কাপড় ইয়ে করে।
না না, আমাকে এখন অফিস থেকে আসে এগুলো কাজ করতে লাগতেছে। তুই আমাকে কত কষ্ট দিস। যা আমার জন্য জল নিয়ে আয়, যা।
তুমি না এখনই জল খাইলে ওই তো বোতলটা আছে। তো বন্ধুরা ম্যাম চলে গেছে, মেশিনটা এবার মাঝখানে নিয়ে এসেছি। তারপরে দেখো আমি সেলাই করছি আর অবন্তিকার বাবা বগলগুলো আর কি টেনে টেনে দিচ্ছে। তো ওইভাবে না আমার সেলাই করতে সুবিধা হচ্ছিল, আর না হলে এই পাশ ওই পাশ এত ভারী হয়ে গেছে কাঁথাটা, কি বলবো, মানে টানতে টানতে এদিকে ঘোষ পড়ে যাচ্ছিলো। তো দুইজনে মিলে লাস্টে আমরা কমপ্লিট করেছি এই কাঁথাটা সেলাই করে এরকম করে। মেশিন সেলাই কমপ্লিট করে তারপর এক পাশে আমরা দিচ্ছি হচ্ছে সুতির একদম মলমল যে কাপড়টা, তো সেটা দুই ভাগে কেটে নিয়ে এরকম করে পেতে দিয়ে হাত সেলাই পড়বে এক পাশে, আর এক পাশে থাকবে তোমার ওই মেশিনের সেলাইটা। তো মেশিনের সেলাই করতে আমি উপরের দিকটা তো ফ্রেশ করে করে নিয়েছি, আর তলার যে দিকটা ছিল ওইটার দিক ওই দিকে না ঘোষ পড়েছিল। তো এই কাপড়টা দিয়ে যদি মুড়ে মুড়ে দিয়ে আমি হাত সেলাই করে নিই তাহলে আরও বেশি ভালো হবে, তো সেই জন্য তাই করতেছি। এখানে আমি কাঁথার কাপড়টা একদম সেট করে নিয়ে ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি। আর তাছাড়া তো তোমরা জানোই আমার একটা বান্দুরি মেয়ে আছে, না হলে তো ওর উপর দিকে ঝাপাঝাপি অলরেডি শুরু করে দিয়েছে, কাঁথা যে কখন কি করে ফেলবে ভগবান জানে। আর এখানে আমি সেলাই করব হচ্ছে এমব্রয়ডারি যে সেলাই করে সুতো দিয়ে, তো ওই সুতো এখানে ব্যবহার করছি। তো বেশ সুন্দর আর কি সেলাই হচ্ছে, আর এই সুতোটা দেওয়ার কারণে মানে দেখা যাচ্ছে চোখে পড়তেছে ভালো হাত সেলাইটা। আর আমি যে হাত সেলাইটা করতেছি ওটা না তল পাশে আর কি যাবে না সেলাইটা। ওটা দেখতে এমন লাগবে, এক পাশে থাকবে হচ্ছে মেশিনের সেলাইয়ের কাজ, আর এক পাশে থাকবে হচ্ছে হাত সেলাইয়ের কাজ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।